Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। গতদিনের অ্যানালাইসিস ভিডিওটি যারা দেখেছেন তারা অবশ্যই জানেন আমি গত 2 দিন ধরে আপনাদের একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোনের কথা বলেছিলাম। এই জোনটি আমাদের অত্যন্ত একটি ইম্পর্টেন্ট একটি রেজিস্ট্যান্স জোন ছিল। আমি বলেছিলাম এখান থেকে মার্কেটের কিছু প্রফিট টেকিং হওয়ার সম্ভাবনা আছে, আর এই ধরনের জায়গায় প্রফিট টেক সাধারণত হয়ে থাকে। সে বিষয় নিয়ে আমি কথা বলেছিলাম। যারা আমার বিগত ভিডিওগুলো দেখেনি তারা দেখে আসতে পারেন, বিস্তারিত সেখানে বলা আছে। তো আজকে আমরা দেখি কী কী নতুন পরিবর্তন ঘটছে এবং আজকের মার্কেটের কোন অবস্থানে আছে বলে আমরা ভিডিওটি শেষ করব। তো আজকে আমরা দিনের শেষে যে পরিবর্তনটি দেখতে পেলাম, প্রত্যেকদিন আমাদের মার্কেটের কিছু না কিছু নতুন নতুন পরিবর্তন ঘটে। তো আমরা আজকেও কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি। আমরা দিনের শেষে দেখতে পাচ্ছি 117টি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে এবং 229টি শেয়ার নেগেটিভ। আমরা বেশ 2 দিন 3 দিন ধরে মার্কেটে নেগেটিভের হার আমরা বেশি দেখতে পাচ্ছি, অল্প সংখ্যক শেয়ার পজিটিভ হচ্ছে। অর্থাৎ এখানে প্রফিট টেকিংয়ের যে জায়গাটি ছিল সেটাকে একটা পারফেক্টভাবে কাজ করছে এবং 47টি শেয়ারের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না এবং 22 পয়েন্ট মাইনাস করে মার্কেট 5332-এ মার্কেট অবস্থান করছে। টার্নওভার যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে 60 কোটি কমে গেছে, অর্থাৎ আজকে হয়েছে 805 কোটি। গতকাল ছিল আমরা দেখতে পেয়েছিলাম যে 865 কোটি টার্নওভার হয়েছিল, সেখান থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে 60 কোটি কমে গেছে। অর্থাৎ আমাদের প্রত্যেক দিন এই 3 দিনই আমাদের টার্নওভার ক্রমান্বয়ে কমছে, 800 এখনও 800-র উপরে আছে। তো দেখা যাক এখন আগামী কাল মার্কেটের কী পরিস্থিতি হচ্ছে, সেই অনুযায়ী বোঝা যাবে যে মার্কেট আসলে সামনে যাবে না এখান থেকে আরও নিচের দিকে সে আসবে। টপ সেক্টরের মধ্যে আমরা আজকে উঠে আসতে দেখেছি textile sector, engineer, mutual fund, bank, pharma. আমরা গত 2 দিন ধরে খুবই জাঁকজমক একটি দুটি সেক্টর দেখেছিলাম, সেটা হলো ইন্স্যুরেন্স সেক্টর এবং লাইফ সেক্টর। এই দুটি সেক্টর অত্যন্ত বুমবুম একটি মুহূর্ত দেখিয়েছিল, সাথে ছিল ব্যাংক সেক্টরটি। আজকে এই তিনটে সেক্টরই পিছিয়ে চলে এসেছে এবং আজকে নতুন করে আসতে দেখলাম যে টেক্সটাইল সেক্টরটি একটি ভালো মুভমেন্টে আসছে। সাথে যদি আমরা তার টপ ভলিউমের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি ওখানে ব্যাংকটাও আছে, সাথে textile, insurance, pharma, fuel and power, এই 10টি সেক্টরে আমরা টপ 5-এর মধ্যে ঘোরাফেরা করতে দেখছি। আরও সেক্টরগুলো আছে টুকটাক, এর মধ্যে তারা উঠে আসার চেষ্টা করছে। একটু দেখে নেবেন সেক্টরগুলোর মধ্যে থেকে যে সেক্টরগুলো আসলে ভালো করার আপনারা সবাই দেখবেন, দেখে শুনে আপনার নিজস্ব পরিকল্পনায় ট্রেডিং প্ল্যানটা আপনারা নির্ধারণ করে নেবেন।
আজকের দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটি ক্রিয়েট করছে, এটি আমরা যদি বলি ইনভার্টারে হ্যামারও বলতে পারি, শুটিং স্টারও বলতে পারি। আর ফাইনালি যেটা বলবো সেটা মূলত এটি একটি বেবি ক্যান্ডেল। আমরা গতকালকে দেখেছিলাম, তার আগের দিনকে দেখেছিলাম আমাদের স্প্রিং টপ দিয়েছিল রেজিস্ট্যান্স লেভেলে, সেটি একটি অত্যন্ত সন্দেহভাজন একটি জায়গা ছিল। পরের দিন আমরা দেখতে পেলাম আরও একটি বেবি ক্যান্ডেল এবং একটি গতকাল একটি প্যাটার্ন করেছিল, সেটা আমি বলেছিলাম যে বিয়ারিশ ইনগালফ প্যাটার্ন, এটি একটি বিয়ারিশের সিগন্যাল দেয়, নেগেটিভ একটা সিগন্যাল প্রদান করে। তার আগের দিনটা ছিল, এই দিন ক্যান্ডেলটা ছিল আমাদের 24 তারিখের ক্যান্ডেলটি ছিল confusion baby candle, baby bullish ছিল, তবুও এটা কনফিউশন ছিল। পরের দিন আমরা রবিবারে দেখতে পেলাম একটি বেবি ক্যান্ডেল এবং সাথে একটি প্যাটার্ন ক্রিয়েট করেছিল গতকাল, যেটি আমরা দেখেছিলাম এবং আমি বলেছিলাম একটি বেয়ারিশ ইনগালফ প্যাটার্ন করেছে, এটা একটি নেগেটিভের প্রবাবিলিটি বেশি আমরা দেখতে পাচ্ছি। সেই ধারা অনুযায়ী আজকে মার্কেটের আমরা দেখতে পেলাম সকাল বেলায় মার্কেট একটু পজিটিভ হওয়ার ট্রাই করেছিল, কিন্তু সেটা ধরে রাখতে পারেনি। দিন শেষে আমরা 22 পয়েন্ট মাইনাস করে 5332 মার্কেট অবস্থান করছে এবং যে জায়গাটি অবস্থান করছে এটিও একটি সাপোর্ট বলবো, একটি সাপোর্ট লেভেল 5332, এই লেভেলই একটি সাপোর্ট আছে, একটি মাইনর সাপোর্ট বলবো। তারপরে এই যেহেতু মার্কেট এখনও বুলিশ ট্রেন্ডে আছে, যে কোনো ধরনের মাইনার হোক মেজর হোক, এই ধরনের সাপোর্ট থেকে মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা বেশি আছে বলে আমি মনে করি। এবং ক্যান্ডেলটি সেদিক থেকে বলবো, ক্যান্ডেলটি বেবি ক্যান্ডেল এবং একটি নেগেটিভ ক্যান্ডেল, যেহেতু এখানে আপনার শুটিং স্টারও আমরা বলতে পারি এবং এটিকে যদি আমরা ইনভার্টার হ্যামারও বলতে পারি, তো দুই দিক থেকেই আমরা যেহেতু আপ ট্রেন্ডের এই ক্যান্ডেলটি ক্রিয়েট করছে এবং একটি রেজিস্ট্যান্সকে শো করে, রেজিস্ট্যান্সকে অনার করে এই জায়গায় যেহেতু এই ক্যান্ডেলটি করছে, সেক্ষেত্রে বলবো ক্যান্ডেলটি দুর্বল এবং অবস্থানটিও আমরা একটু ভালো বলবো, যেহেতু ক্যান্ডেল দুর্বল হলেও অবস্থানটি একটি সাপোর্টের উপরে সে দাঁড়িয়ে আজকে দিন শেষ করেছে। আমরা নিচেই কোনো শ্যাডো তারা দেখতে পাচ্ছি না, ফুললি এসে সেই সাপোর্টকে অনার করে সে দিন শেষ করেছে। সেদিক থেকে বলবো অবস্থানটি ভালো, ক্যান্ডেলটি নেগেটিভ এবং দুর্বল ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। নেক্সট আমরা যদি সাপোর্ট দেখি, সাপোর্টের ক্ষেত্রে বলবো সাপোর্ট 5332, এইটাই আমাদের এখন মাইনার সাপোর্ট। এবং মেজর সাপোর্ট যদি দেখি তাহলে আমি এখানে দেখিয়ে রেখেছি যে 5269 থেকে 86 এই লেভেলটিকে আমরা এই বক্সটার মধ্যে এই জোনটাকে আমরা দ্বিতীয় সাপোর্ট জোন হিসাবে আখ্যায়িত করে রেখেছি। এবং তৃতীয় সাপোর্ট জোন যদি দেখি তাহলে আমরা 5214 এই জায়গাটি আমরা মার্কিং করে রাখলাম। এটি আপনারা অনেকেই হয়তো বা ভুলে যেতে পারেন, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং এই পর্যায়ক্রমে যদি এই সাপোর্ট লেভেলটি যদি মার্কেট ভেঙে ফেলে তাহলে আমাদের এই জোনের অপেক্ষা আমাদের করতে হবে, আর এটাও যদি ভেঙে ফেলে তাহলে আমাদের লাস্ট এই জোনটাকে আমাদের দেখতে হবে। তো আশা করা যায় যে মার্কেট যেহেতু RSI 70-র ওপরে আছে, সেক্ষেত্রে মার্কেটের কোন বিহেভ করছে আমরা পর্যায়ক্রমে দেখলে বুঝতে পারবো। মার্কেট এখন আমাদের বুলিশ ট্রেন্ডে আছে।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং ভলিউমের ব্যাপারটিও, ভলিউমটা খুবই ভালো অবস্থানে, আমরা এখনও বলবো 800-র উপরে যেহেতু আছে, যতক্ষণ পর্যন্ত আমাদের আরএসআই উপরে আছে ততক্ষণ পর্যন্ত আমরা আশাবাদী যেখান থেকে মার্কেট আবারও ঘুরে যাবে, যে কোনো সময় ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। ছোটোখাটো কারেকশন আমরা দেখেছিলাম যে পুল ব্যাক হয়ে উঠে গেছে এই লেভেলগুলোতেই, ছোটোখাটো আপনার প্রফিট টেক করে উঠে গেছে। তারপর আমরা যদি এই জায়গাটিও দেখি, এখানেও আমরা দেখেছিলাম যে বেশ দুই দিন বড় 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 একটা মারুবুজু ক্যান্ডেল দিয়েছিল, ছোট ছোট দুই ক্যান্ডেল দেওয়ার পরেও একটা মারুবুজু ক্যান্ডেল দিয়েছিল, এখানে একটি শুটিং স্টার দিয়েছিল আমরা 19শে জুন, তারপর একটি মারুবুজু ক্যান্ডেল দিয়ে মুভিং অ্যাভারেজের নিচে চলে এসেছিলো, তারপর এখান থেকে আবার মার্কেট ভালো একটি বুলরান দিয়েছে। তো সেদিক থেকে বলবো এখনও যেহেতু আমাদের মুভিং অ্যাভারেজের উপরে মার্কেট আছে, সেক্ষেত্রে আমরা এখন আশাবাদী। আমি গতদিন অ্যানালিসিসও বলেছিলাম যে আমরা যদি মুভিং অ্যাভারেজটাকে যদি আমরা এভাবেই এখান থেকে যদি আমরা দেখি যে মুভিং অ্যাভারেজটা এখনও পর্যন্ত কিন্তু আমাদের সেই ধারায় উপরে আছে, সুতরাং যতক্ষণ পর্যন্ত এর নিচে না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা আশাবাদী যে মার্কেট আমাদের এর মধ্য থেকে আবার ঘুরে যাবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা এমএসিডি এবং হিস্টোগ্রাম, এমএসিডি এবং হিস্টোগ্রামের বারটি দুটি হালকা সবুজ বার দিয়েছে, এটি সিগন্যাল কনফার্মেশন দিয়ে দিয়েছে। তারপরও এখানে আমরা বলেছিলাম যে আমি আবারও বলছি যে এই টুলস একার পক্ষে এই মার্কেটকে আপনি একাই এই টুলের উপর নির্ভর করে মেজারমেন্ট করতে পারবেন না, আরও আনুষঙ্গিক টুলস বিভিন্নভাবে আপনাকে অ্যানালাইজ করতে হবে, বর্তমান প্রেক্ষাপট এবং বিভিন্ন দিক থেকে আপনাকে জাস্টিস করে তারপর একটি সিদ্ধান্ত উপনীত হতে হবে। সেদিক থেকে বলবো এখনও পর্যন্ত এই টুলসই বারটি হালকা সবুজ হলেও এটি একটি কনফার্মেশন দিয়েছে, সেল সিগন্যালের কনফার্মেশন দিয়েছে। তথাপিও এ ধরনের সিগন্যাল যেহেতু আমরা পেয়েছি, মার্কেট যেহেতু বুলিশ আছে, তাই এখান থেকে মার্কেট আবারও বেশ আরও এক দুই একদিন হয়তো আসার পরে মার্কেট আবার ঘুরে যাওয়ার পসিবিলিটি তার আছে। এখন দেখার বিষয় মার্কেট সামনে কী ধরনের বিহেভ করছে, আমরা পর্যায়ক্রমে দেখলেই আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ। নেক্সট যদি আরএসআই দেখি, আরএসআইও আমরা আজকে দেখতে পাচ্ছি 77, 80 নিচে নেমে গেছে এবং আমাদের নিচে আসে 70। আমাদের যতক্ষণ পর্যন্ত 70-এর নিচে না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা আশাবাদী। তবে আরএসআইয়ের গতিবিধিটা একটু শার্পলি নিচে আসার চেষ্টা করছে। তো দেখা যাক আগামীকাল মার্কেট 70-এর উপর থেকে ঘুরে যাচ্ছে কি না। যদি নিচে আসে তাহলে মার্কেট আমাদের আরও যে দুটি নিচে সাপোর্ট লেভেল আছে সেদিকে মার্কেট ধাবিত হতে পারে। তো এখনও যেহেতু মার্কেট 70-র উপরে আছে ততক্ষণে আমরা বলবো যে মার্কেট এখনও একটি বুলিশ ট্রেন্ডে আছে, ভালো একটি অবস্থা আছে। এই 70-র উপরে থেকে মার্কেট বলেন শেয়ার বলেন ভালো একটি র্যালি দিয়ে থাকে, সেদিক থেকে বলবো এটি একটি পজিটিভ অবস্থান আছে। এই ছিল আজকের মার্কেট নিয়ে সংক্ষিপ্ত আপডেট। আমরা এই বিষয়টিকে নিয়ে আর একটু যদি দেখার চেষ্টা করি, আমি গতদিনও বলেছিলাম এইটাকে টাইম ফ্রেমে 1 আওয়ার টাইম ফ্রেমে একটু দেখাই।
দিয়ে ভিডিওটি শেষ করব। 1 আওয়ার টাইম ফ্রেম আমরা দেখতে পাচ্ছি যেখানে এই জায়গাটা যদি দেখি তাহলে আমরা এখানে একটি বটম করেছে, এখানে আরেকটি বটম করে সেই লেভেলেই 5332 লেভেলে সে সাপোর্ট ক্রিয়েট করছে। তো সেদিক থেকে বলবো যে যেহেতু এখানে একটি বেবি ক্যান্ডেল করেছে এবং এখানে একটু স্লো হয়ে গেছে, মার্কেট থেমে গেছে, আগামীকাল দেখার বিষয় যে মার্কেট এখান থেকে সে এই সাপোর্টকে অনার করে উঠে যাচ্ছে কিনা। যদি এই সাপোর্ট ভেঙে ফেলে তাহলে আমাদের পরবর্তী সাপোর্ট লেভেল এই জোনটায় হবে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। এখন আপনাদের সর্বশেষ সামার হিসেবে আমি বলবো, মার্কেট প্রফিট টেকিং হবে, কারেকশন দেবে, শক্তি সঞ্চয় করবে, একই ধারে মার্কেট চলবে না। তাই আপনাকে আপনার পরিকল্পনা অনুযায়ী মার্কেটে বিজনেস করতে হবে, আপনার ট্রেনিং প্ল্যানিং আপনাকে করতে হবে। কেউ আপনার ট্রেনিং প্ল্যান করে দেবে না, কারোর পরিকল্পনা অনুযায়ী আপনি এই মার্কেটে বিজনেস করতে পারবেন না। নিজস্ব একটি টেকনিক কৌশল আপনাকে আয়ত্ত করতে হবে যে আমি এই লেভেলে গেলে শেয়ারকে ছেড়ে দেবো, এই লেভেলে আসলে আপনি সেটাকে আবার এন্ট্রিতে গ্রহণ করব। অনেক শেয়ার অনেক নিচে নেমে দাঁড়িয়ে আছে, অনেক শেয়ার আপে চলে গেছে, সেখান থেকে প্রফিট টেক হচ্ছে, আবার যে শেয়ারগুলো উঠে নাই সেই শেয়ারগুলোতে মানুষ ইনভলভ হচ্ছে। আশা করি বিষয়গুলো একটু মাথায় নেবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। নিজের প্ল্যান অনুযায়ী এই মার্কেটে যদি আপনি বিজনেস করতে পারেন, অবশ্যই আপনি এখান থেকে সফলকাম হয়ে বেরোতে পারবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।